সত্যের মুখোমুখি হন। আপনি কি সমাজের আলোচিত ঘটনা, কারেন্ট টপিক, রহস্যময় কাহিনী ও অজানা সত্য জানতে চান? এই চ্যানেলে আমরা সময়ের সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা গল্পের আকারে উপস্থাপনা করি। আমাদের চ্যানেলে যা পাবেন: ভাইরাল নিউজের গভীর বিশ্লেষণ, বাস্তব ঘটনার গল্পভিত্তিক উপস্থাপনা, অপরাধ জগতের অজানা তত্ত্ব, সমাজের আলোচিত ও বিতর্কিত বিষয়, ইতিহাসে রহস্যময় ঘটনা। আমাদের ভিডিওগুলো শুধু তত্ত্ব নয়, প্রতিটি গল্পের গভীরে লুকিয়ে থাকা বাস্তবতাকে তুলে ধরা হবে। সত্য জানতে সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিও মিস না করতে বেল আইকন প্রেস করুন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।
Você se considera preparada para um parte?
আপনার চিন্তা, মতামত এবং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন, comment করুন।
O que que essas grades simbolizam para você?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Estamos a
ধন্যবাদ।